এক বনে খরগোশ আর কচ্ছপ পাশাপাশি বাস করত। দুজনের মধ্যে বেশ বন্ধুত্বও ছিল, কিন্তু মাঝে মাঝে ঝগড়াঝাটি যে হতো না তা নয়। খরগোশ খুব জোরে ছোটে, যেন বাতাসের আগে ছুটে চলে, আর কচ্ছপ, সে চলে ধীরে ধীরে হেলে দুলে। কচ্ছপের ওই হাঁটা দেখে একদিন খরগোশটি হেসে বলল, ‘তোমার হাঁটার যে ছিঁড়ে, দেখলেই হাসি পায়।’ ব্যঙ্গ করতে দেখে কচ্ছপটি গম্ভীর কণ্ঠে বলল, ‘এত হাসার কি আছে? চলো প্রতিযোগিতায় নামি, দেখি কে জোরে ছুটতে পারে।’ প্রতিযোগিতা? হো হো করে হেসে উঠল খরগোশ। বলল, ‘প্রতিযোগিতা! তা কার সঙ্গে? তোমার সঙ্গে?’ বলেই আবার হো হো করে হাসতে লাগল। ‘আচ্ছা, তুমি যখন নিজের মুখে বলছ তবে তো রাজি হতেই হয়। তাহলে কত দূর যাওয়ার প্রতিযোগিতা হবে আর কখন শুরু হবে?’ কচ্ছপ বলল, ‘এখনই শুরু হবে। ওই অনেক দূরে ওই নদীর ধারে একটা অশ্বত্থ গাছ দেখা যাচ্ছে, দেখি ওইখানে কে আগে পৌঁছতে পারে।’ অতএব শুরু হয়ে গেল।